নমস্কার, সমস্ত মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষকে আমার প্রণাম। তিরিশ বছর পর শনিদেব মেষ রাশির বারো নম্বর ঘরে আসছে, তার ফলে কি রেজাল্ট দিতে পারে মেষ রাশি? বারো নম্বর ঘরে বসে আপনার অর্থ ঘরে দৃষ্টি দেবে, আপনার সংঘর্ষের ঘরে দৃষ্টি দেবে এবং আপনার ভাগ্যের ঘরে দৃষ্টি দেবে। তার ফলে মেষ রাশির জীবনে কি পরিবর্তন আসতে পারে এই সময়টা? দেখুন, কয়েক কোটি তো মেষ রাশি বা মেষ লগ্নের মানুষ আছে, তাহলে মেষ রাশির কিন্তু সাড়ে সাতি, মেষ লগ্নের কোন রকম সাড়ে সাতি নেই। এখানে এত কোটি মানুষের কি সবাই সমান রেজাল্ট পাবে? কেন পাবে না? কারণ প্রত্যেকের জন্মগোষ্ঠী আলাদা, দশা আলাদা। যতই সাড়ে সাতি করে মানুষ ভয় পাক, মেষ রাশির মানুষরা কোনো সময় ভয় পায় না, কারণ এটা মঙ্গলের রাশি। মঙ্গল হচ্ছে সেনাপতি, নির্ভীক। তাহলে এক কথায় মেষ রাশির মানুষকে আমরা কি বলতে পারি? নির্ভীক, সাহসী, যোদ্ধা, প্রতিবাদী স্বভাব। এরা সব সময় রুখে যায়, অন্যায়ের প্রতিবাদ করে, অন্যায়কে সহ্য করতে পারে না। মেষ রাশির থেকেও এই গুণগুলো মেষ লগ্নের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একদম কার্যকরী হয়। অর্থাৎ এরা অন্যায়ের প্রতিবাদ সবসময় করে, সমাজে রুখে দাঁড়ায়, সমাজে এরা প্রচন্ড স্ট্রেট ফরওয়ার্ড। মেষ রাশির মানুষরা এটা ডিপ্লোম্যাটিক না, এরা এদের মনের মধ্যে যেটাই আছে সেটা এরা মুখ দিয়ে উচ্চারণ করে। অর্থাৎ মন মানসিকতা একদম সেম এদের। অর্থাৎ এই যে মেষ রাশি মঙ্গলের রাশি, মঙ্গল অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড, প্রচন্ড ডেসপারেট এবং এরা জীবনে রিস্ক নিতে একদম পিছপা হয় না। এদের রাগও সেরকম। মেষ রাশির মানুষদের প্রবল রাগ, কিন্তু রাগটা কিরকম জানেন? ঠিক লোহার মতো। অর্থাৎ লোহা দেখবেন গরম হলে টকটকে লাল হয়ে যায়, কিছুক্ষণের মধ্যেই একদম ঠান্ডা হয়ে যায়। ঠিক মেষ রাশির মানুষদেরও রাগ বেশিক্ষণ থাকে না, রাগলে ভীষণ রেগে যায়, তারপর রাগ কমলে একদম জলের মতো ঠান্ডা হয়ে যায়। খুব বড় মনের মানুষেরা, এদের দ্বারা কারোর ক্ষতি হওয়া তো দূরের কথা, এরা কারোর ক্ষতি করব সেরকম মানসিকতায় এদের মনের মধ্যে আসে না। এত বড় বড় মনের মানুষ। এছাড়াও এদের প্রচন্ড ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও মেষ রাশির জীবনে যে উন্নতি হওয়ার কথা, যে জায়গায় যে লেভেলে উন্নতি করার কথা মেষ রাশির বা মেষ লগ্নের মানুষদের, সেই উন্নতিটা অনেক দেরিতে হয়। কেন? কারণ হচ্ছে এদের ভাগ্যপতি বৃহস্পতি জন্মছকে কোনো কারণে এই বৃহস্পতি যদি একটু নেগেটিভ জায়গায় বসে যায়, তাহলে কিন্তু এদের ভাগ্য ডিলে হয়ে যায়। অর্থাৎ ট্যালেন্ট থাকা সত্ত্বেও এরা সেই সাকসেস পেতে, লাইফে সেই অ্যাচিভমেন্ট পেতে দেরি হয়ে যায়, ডিলে হয়ে যায়। এবং অনেকে অনেকে তো যে পঞ্চাশ ষাট বছর বয়সে গিয়ে সেই অ্যাচিভমেন্টটা পায়, তখন লাইফে সাকসেসটা পায়। এত ডিলে হয় যদি ভাগ্যপতি নেগেটিভ থাকে। যাই হোক, গ্রহরাজ শনিদেব কি রেজাল্ট দিতে পারে এই আপনার আড়াই বছর, অর্থাৎ আপনার দু হাজার সাতাশের সেকেন্ড জুন পর্যন্ত গ্রহরাজ আপনার বারো নম্বর ঘরে থাকবে। বারো নম্বর ঘরটা হচ্ছে খরচের ঘর। দেখুন, তিনটে ভাবের কোনো সময় গ্রহরাজ নেগেটিভ রেজাল্ট দেবে না, সেটা হচ্ছে বিজনেসের আর কর্মের। কেন জানেন? গ্রহরাজ যেভাবে বসে তার পিছনে ছয় এবং তিন এই দুটো ঘরের কোনো সময় নেগেটিভ প্রভাব দেয় না, নেগেটিভ তার ফলও দেয় না। তাহলে আপনার যে বারো নম্বর ঘর, বারো নম্বর ঘর হচ্ছে সপ্তমের ষষ্ঠ ঘর, সেটাই হচ্ছে বারো নম্বর ঘর। সপ্তম ঘরের কোনো সময় খারাপ রেজাল্ট দেবে না। সপ্তম ঘরটা হচ্ছে আপনার বিজনেসের ঘর আর জীবন সাথীর ঘর, কারণ সপ্তমের ষষ্ঠ ঘর হচ্ছে এই বারো নম্বর ঘর। তাহলে গ্রহরাজ যখন বারো নম্বর ঘরে আসে, তার পিছনের থেকে ছ নম্বর ঘরে কোন রকম নেগেটিভ রেজাল্ট দেয় না। এখন আপনার বিজনেসের কোন রকম নেগেটিভ রেজাল্ট এই সময় দেবে না গ্রহরাজ। অর্থাৎ বিজনেসের কোন রকম আপস অ্যান্ড ডাউন, আপনার উতার চড়াও সেটা দেখতে পাওয়া যাবে না, ভালোভাবে চলবে বিজনেস। এবং বিবাহিত জীবন, ম্যারেড লাইফে কোনো রকম সমস্যা হবে না, বরঞ্চ জীবন সাথীর এই সময় উন্নতি এবং জীবন সাথীর সাপোর্ট আপনি পাবেন। আপনার জীবনে যতই খারাপ সময় আসুক, জীবন সাথী কিন্তু আপনাকে সম্পূর্ণ সাপোর্ট এই সময় করে যাবে। আর যদি আপনার জীবনসাথী কর্মরতা পত্নী হয়, তাহলে তিনি যদি কোনো প্রফেশনে থাকে আপনার জীবনসাথী, তাহলে কিন্তু তার উন্নতির সময় এটা। এবং আপনার যদি লাইফ পার্টনারই আপনার বিজনেস পার্টনার হয়, তাহলে তো এটা ভীষণ পজিটিভ সময়। এবং এটা দশমের থার্ড হাউস, টেন্থের থার্ড, তাই কর্মের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেবে না, যতই সাড়ে সাথে আসুক আপনার। কারণ আপনার মনে হতে পারে এই সময় মনের মধ্যে একটা ভয় কাজ করতে পারে যে সাড়ে সাথে এসে গেল, চাকরি চলে যাবে, ব্যবসা খারাপ হবে। না, কারণ গ্রহরাজ দশমের যে থার্ড হাউস, তৃতীয় ঘরের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেয় না। তাই কর্ম নিয়ে নিশ্চিন্তে থাকুন, কর্মের প্রোগ্রেস অবশ্যই চলবে এই সময়। কিন্তু গ্রহরাজ আপনার ভাগ্যস্থানে দৃষ্টি, দ্বাদশে বসে দ্বিতীয় ঘরে দৃষ্টি, তার ফলে কি হতে পারে? অর্থ ঘরে দৃষ্টি। এবং এটা গ্রহরাজ হচ্ছে আপনার একাদশপতি, সে নিজের ঘর থেকে সেকেন্ডে গেছে এবং কালপুরুষের দ্বিতীয় ঘরে দৃষ্টি, আপনার অর্থ ঘরে দৃষ্টি। তাহলে অর্থ ঘর, সঞ্চয় ঘরে যখন গ্রহরাজ দৃষ্টি দেবে, আপনাকে ইনকামটাকে স্টোর করতে হবে, অর্থাৎ এই সময় আপনার ফান্ড ম্যানেজমেন্ট শিখতে হবে, অর্থাৎ এসআইপি করুন, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, কোনো এফডি কিনুন, টাকাটাকে একটা কোনো জায়গায় ওটা কাজে লাগান, সেভিংস করুন টাকাটাকে, তাহলে কিন্তু আপনার কোনো রকম সমস্যা ক্রিয়েট হবে না। এছাড়াও প্রপার্টিতে ইনভেস্ট করার সব থেকে ভালো সময় এটা, কারণ প্রপার্টি ঘর হচ্ছে চার নম্বর ঘর, ফোর্থে নাইনথে বসেছে গ্রহরাজ, অর্থাৎ চতুর্থের ভাগ্যস্থান, আর চতুর্থ ঘরই হচ্ছে মায়ের ঘর। অর্থাৎ মায়ের এই সময় পজিটিভ সময় যাবে, অবশ্যই মায়ের সাপোর্ট আপনি পাবেন। এছাড়াও জমি, বাড়ি, গাড়ি, প্রপার্টিতে ইনভেস্ট করার জন্য বেস্ট। আপনি মনে করলে এই সময় কোনো একটা প্রপার্টিতে ইনভেস্ট করে সেটা রেখে দিন, পরে সেটা আপনি সেল করতে পারেন। এছাড়াও প্রপার্টি থেকে যারা প্রপার্টি দিয়ে আপনি রেন্ট, প্রপার্টিকেও রেন্ট দিয়ে ইনকাম করতে পারে, সেটা ভেহিকেলস কেনার জন্য অত্যন্ত ভালো সময় এইটা। এছাড়াও আপনার ইনকামের জায়গাটাকে স্লট করে করে ওটা ছোট ছোট খাতে ইনভেস্ট করতে হবে এই সময়টা, সেটাই দেখাচ্ছে গ্রহরাজ। গ্রহরাজ শনিদেব আপনার সন্তান ঘর থেকে আট নম্বর ঘরে গেছে, অর্থাৎ সন্তান ঘর পঞ্চম ঘর, পঞ্চমের অষ্টমে গেছে এই গ্রহরাজ, অর্থাৎ পঞ্চমের অষ্টমী হচ্ছে বারো নম্বর ঘর। তো সন্তানের জায়গাটা এই একটু চিন্তার বিষয় থাকছে, সন্তানের উপর কেয়ার করাটা অবশ্যই দরকার। এছাড়াও গ্রহরাজ আপনার দ্বিতীয় ঘরে এবং ভাগ্যস্থানে দৃষ্টি, সেটা আধ্যাত্মিক এর জন্য অত্যন্ত ভালো। হ্যাঁ, দ্বাদশ ঘর হচ্ছে ঘুমের ঘর, বেড প্লেজারের ঘর এটা। তাহলে ঘুমের একটা সমস্যা অনেকের ক্রিয়েট হতে পারে এই সময়টা, যাদের অলরেডি জন্মছকে গ্রহরাজের অবস্থান খারাপ আছে। তাহলে দীর্ঘ আড়াই বছর ধরে তাদের হয়তো ঘুমের ঘুম আসবে না, ঘুমের জন্য মেডিসিন ইউজ করতে হবে, ঘুমের সমস্যা হবে। এছাড়াও আরেকটা জিনিস থেকে খুব সাবধান, সেটা হচ্ছে নেশা, অ্যাডিকশন। বারো নম্বর ঘরটা হচ্ছে নেশা, অ্যাডিকশনের ঘর, সেখানে গ্রহরাজের মতো গ্রহ, তার উপরে রাহু মহারাজ একান্ন দিন বসে থাকে। যাই হোক, আড়াই বছরে একান্ন দিনটা কোনো ব্যাপার না, কিন্তু নেশা থেকে সাবধান, অ্যাডিকশনের জায়গাটা এটা কিন্তু খারাপ তৈরি করতে পারে। এছাড়াও বারো নম্বর ঘরটা হচ্ছে বিদেশের ঘর, সেখানেও গ্রহরাজের দৃষ্টি ভাগ্যস্থানে। তাই বিদেশ থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লাভ এই সময় আপনাদের হবেই হবে। কিরকম? যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, বিদেশি অর্থ থেকে যাদের প্রফেশন, বিদেশি অর্থ রোজগার করে তাদের জন্য ভালো। যারা বিদেশি ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য এই আড়াই বছর গ্রহরাজ অত্যন্ত আশীর্বাদ নিয়ে আসছে। এছাড়াও যারা ইন্ডিয়ান কারেন্সি নয় বৈদেশিক কারেন্সিতে যাদের ইনকাম, এছাড়াও যারা পিআর এর জন্য অ্যাপ্লাই করছে, ভিসার জন্য অ্যাপ্লাই করছে, বিদেশে পড়াশোনা করতে চাইছে, বিদেশে এমবিএ করতে চাইছে, বিদেশি কলেজে তারা পিএইচডি করতে চাইছে, ভীষণ পজিটিভ সময় বিদেশি যে কোনো ব্যাপারে। কিন্তু আবার বলছি, সন্তানের জায়গাটাকে একটু সাবধান, সন্তান নিয়ে কোনো রকম আপনার মানসিক কষ্ট এই সময় হতে পারে। যাই হোক, যদি আপনাদের মনে হয় যে এটা খারাপ সময় যাচ্ছে, কারণ কয়েক কোটি মেষ রাশি মেষ লগ্নের মানুষ আছে, সবার সমান যাবে না। তাই যদি আপনার কোনো রকম খারাপ সময় যায়, আপনি অবশ্যই এই সময়টা অন্তত হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেটা আপনার জীবনে অনেক পজিটিভ কিছু নিয়ে আসবে এই সময়টা। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।